হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সয়াবিনের কাটলেট। তো চলো দেখে নেওয়া যাক। সয়াবিনটাকে প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম একটা পাত্রে। তারপরে এদিকে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। আর এপাশে আমি মশলা রেখেছিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো চলো, এই সয়াবিনটাকে কিন্তু আমি 15 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা কিন্তু অবশ্যই 15 থেকে 20 মিনিট গরম জলে ভিজিয়ে রাখবে। তো সয়াবিনটাকে এবার জলটা ঝরিয়ে সয়াবিনটা একটু ব্লেন্ড করে নিতে হবে। তো দেখবে তোমরা খেয়াল রাখবে সয়াবিনের জন্য একটুকু জল না থাকে। দেখো আমার কিন্তু সয়াবিন থেকে জল ঝরানো প্রায় কমপ্লিট। তোমরাও কিন্তু সয়াবিন থেকে জলটা ঠিক এইভাবে চিপড়ে চিপড়ে জলটা ঝরিয়ে নেবে। আর সয়াবিনে যদি জল থেকে যায় তখন কিন্তু সয়াবিনটা এটা কাদা কাদা মতো ভাব থেকে যাবে। তো তখন তোমরা কিন্তু সয়াবিনটা দিয়ে ঠিক মতো রেসিপিটা করতে পারবে না। এটা কিন্তু পুরো শুকনো শুকনোভাবে আমাদের ব্লেন্ড করতে হবে। তো চলো, আর হ্যাঁ, আমি তোমাদের সাথে একটা জিনিস স্কিপ করে গেছিলাম, সেটা হচ্ছে আমি একটা আলু কেটে এটা সিদ্ধ করে এভাবে মেখে রেখেছি। তোমরাও কিন্তু একটা আলু কেটে সিদ্ধ করে রেখো। তো চলো এবার ব্লেন্ড করে নেওয়া যাক। দেখো ব্লেন্ড কিন্তু আমার হয়ে গেছে। আমার ব্লেন্ডটা কিন্তু দেখেছো কেমন ঝুরঝুরে ঝুরঝুরে মতো হয়েছে। আর হ্যাঁ দেখো একটু যেন গোটা গোটা মতো এই ভাবটা থেকে যায়, একদম যেন প্লেন ব্লেন্ড না হয় সেটা তোমরা খেয়াল রাখবে। একটু গোটা গোটা রেখেই কিন্তু তোমরা ব্লেন্ড করবে। তো চলো এবার কাটলেটটা বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইটা গ্যাসটা ওপেন করে গ্যাসটা ধরিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে তেল। তেলটা দিয়েও বেশ খানিকক্ষণ ওয়েট করতে হবে যাতে তেলটাও গরম হয়ে যায়। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিতে হবে পেঁয়াজ। তো তেলটা আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমি তেলটাতে এবার দিয়ে দেব গোটা যে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম ওই পেঁয়াজ দিয়ে দেব, আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এটা নাড়িয়ে বেশ খানিকক্ষণ হালকা আছে কিন্তু ভাজা ভাজা করতে হবে। দেখো যাতে পুরো পুড়ে না যায়, একদম খড়খড়ে ভাজাও কিন্তু হবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে অল্প অল্প করে। এবার আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম আদা কুচি, আর তারপর এবার আমি দিয়ে দেবো লঙ্কা কুচি। আর হ্যাঁ, এইগুলো দিয়েও কিন্তু বেশ মিডিয়াম আঁচে হালকা হালকা করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন কালারটা আসছে ততক্ষণ কিন্তু আমাদের ওয়েট করতে হবে। আর এইভাবে হালকা হালকা করে নাড়িয়ে এটাকে কিন্তু ভাজতে হবে বেশ যতক্ষণ না ব্রাউন কালারটা আসছে। তো আমি তো মিডিয়াম আঁচে দিয়ে এইভাবে আস্তে আস্তে ভাজছিলাম, তোমরা কিন্তু অবশ্যই সেটাই করো। এটা ভেজে নিয়ে বেশ খানিকক্ষণ আমি নাড়িয়ে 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 এটা ভেজে নিচ্ছি।
দেখো ব্রাউন কালারটা কিন্তু আস্তে আস্তে ভাজাটার মধ্যে চলে এসেছে। এবার বেশ আমি আর বেশিক্ষণ নাড়াবো না, এর ভিতরে এবার আমি আমার ওই রেখে দেওয়া মশলাগুলো অ্যাড করব। এবার আমি এর ভেতর দিয়ে দিলাম লবণ। তোমরাও তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবে। আর হ্যাঁ, লবণটা যেন পরিমাণটা ঠিক হয়, নাহলে যখন এর ভেতর তুমি সয়াবিনটা দেবে তখন কিন্তু সয়াবিনের ভেতর লবণ যাবে না। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতোই অবশ্যই দিও। আর এবার দিয়ে দেবো হলুদ। হলুদটাও পরিমাণ মতো দিও, যাতে একেবারে কালারটা ফুটে না ওঠে, মিডিয়াম আছে। এবার এটাকে আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণে না মশলার গন্ধটা ছাড়িয়ে যাচ্ছে। আমি কিন্তু মশলাটা ভালো করে এই পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ একটু একটু করে নাড়িয়ে নিয়েছিলাম। তোমরাও কিন্তু অবশ্যই এটাকে ভালোভাবে মিশিয়ে একটু হালকা আছে তো এটাকে ভেজে নিতে হবে। দেখো ভাজা ভাজা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এর ভিতরে সয়াবিনের পুরটা দিয়ে দেবো। তো এই যে আমি সয়াবিনটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। সয়াবিনের সাথে যেন এটা পুরোটাই মিশে যায় সেটা তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, এটা সয়াবিনের সাথে দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ আমাদের নাড়াতে হবে। মিনিমাম 5 মিনিট মতো এটাকে ভালোভাবে আমরা বেশ মিডিয়াম আঁচে নাড়িয়ে নেব। মশলাগুলো যাতে সয়াবিনের সাথে ভালোভাবে মিশে যায় সেটাও কিন্তু আমাদের কি খেয়াল রাখতে হবে। দেখো আমার কিন্তু ভাজা ভাজা প্রায় হয়ে গেছে আর বেশ অনেকক্ষণ ধরে। এবার আমি দিয়ে দেবো এর ভিতরে আলুর পুরটা। আলুর পুরটাও যেন সয়াবিনের সাথে ভালো করে। আর হ্যাঁ, তোমরাও কিন্তু আলু মাখার সময় খেয়াল রেখো, আলুর ভিতরে যে গোটা গোটা ভাবটা থেকে যায় না, দানা দানা, ওটা যেন না থাকে। আলুটা ভালো করে ম্যাশ করে কিন্তু এইভাবে আলুটার সাথে সয়াবিনটাকে মিশিয়ে নিতে হবে। দেখো মেশানো কিন্তু আমার হয়ে গেছে। একটু কিন্তু এর ভেতরে দানা দানা নেই, যদিও বা দানা দানা থেকে থাকে তোমরা খুন্তি দিয়ে এরকমভাবে নাড়িয়ে নিও যাতে দানা দানাটা এর সাহায্যে ভেঙে যায়। দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি পুরটা কিন্তু লাবিয়ে নেওয়ার মতো হয়ে গেছে। তো চলো এবার পুরটাকে আমি লাবিয়ে নিই। গ্যাসটাকে একটু জোর আঁচ দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এই দেখো আমার পুরটা কিন্তু ঠান্ডা করা হয়ে গেছে। দেখো এটা যেন একটু আঠালো আঠালো ভাব হয় সেটাও কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে, যাতে এটা কোনো ছাড়া ছাড়া ভাব না হয়। তো চলো এটাকে আমি কাটলেটের একটা শেপ দিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে কাটলেটের শেপ দিয়ে দিবা চৌকো করে। তো চলো বাকিগুলো শেপ দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো আমার কিন্তু কাটলেটের সবকটা শেপ দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি রেখে রেখেছি বিস্কুটের গুঁড়ো, আর এখানে রেখেছি একটা ডিম ফেটিয়ে এর ভিতরে একটু <clears throat> গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু বিস্কুটের সাথেও একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ জোর আঁচে দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি একটা
ঘুম পাড়ায় দিয়ে ভালো হতো।
কাটলেট নিয়ে কাটলেটটাকে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে বেশ এপিট ওপিট করে এই বিস্কুটের গুঁড়োটা যাতে ওই কাটলেটের সাথে লেগে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
তারপরে আবার
আর হ্যাঁ, তারপরে এই বিস্কুটের গুঁড়োটাকে ডিমের মধ্যে চুবিয়ে, এই কাটলেটটাকে ডিমের মধ্যে চুবিয়ে আবার বিস্কুটের মধ্যে চুবিয়ে এটাকে ভালো করে চারি সাইডে ওর গায়ে লাগিয়ে নিয়ে আমাদের কিন্তু কড়াইতে দিতে হবে। এপিট ওপিট করে লাগলে ভাজাটা কিন্তু সুন্দর হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। তো চলো এটাকে আমরা এবার দিয়ে দিই। এইভাবে একের পর এক কাটলেটকে এরকমভাবে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। তো চলো এটা কিন্তু মিডিয়াম আঁচে আমাদেরকে ভাজতে হবে। আর দেওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু এটা নাড়াতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। বেশ খানিকক্ষণ মিডিয়াম আঁচে রাখার পর একটু এরকম কালার আসার পর এটা কিন্তু লাভিয়ে রাখতে হবে। দেখো এরকমভাবে কালার আসার পরেই কিন্তু তোমরা এটা উল্টিয়ে দেবে, তার আগে কিন্তু তোমরা এটা উল্টাতে যাবে না, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যতক্ষণ আমি ভাজতে লাগি ততক্ষণ আমি বলে দিই, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। চলো এবার আমার শাশুড়ি মা রিভিউটা শুনে নাও।
হেভি হেভি হয়েছে।